Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদাকে নিয়ে। বন্ধুরা, কালকে জিৎদার লুক বেরিয়েছে একটা। জিদ্দা কালকে একটা মানে ইভেন্টে গিয়েছিলেন, একটা পার্টিকুলার একটা মানে জিনিসের ইভেন্ট আর কি, সেটা নিয়ে আমি কথাই বলতে চাই না, সেই বিষয়টাতে আমি যেতে চাই না। তবে সেই ইভেন্টে জিৎদার একটা ভয়ঙ্কর লুক বেরিয়েছে। সে কি সত্যি তোমরা একবারের জন্যও বুঝতে পারছো যে এই দিকটা কোন দিকে ইঙ্গিত করছে? দেখো, জিৎদার সামনে কোন সিনেমাটা রিলিজ আছে আমরা সবাই জানি। জিৎদার সামনে লায়ন রিলিজ আছে। জিদ্দা কিন্তু লায়ন নিয়েই হয়তো ব্যস্ত থাকবেন, ইন ফিউচারও লায়ন নিয়েই কাজ করবেন, কিন্তু ব্যাপারটা একটা অন্য জায়গায় যাচ্ছে। কেন অন্য জায়গায় যাচ্ছে? কারণ লায়ন তো হবে হয়তো, হয়তো এই লুকটা লায়নেরই লুক, কিন্তু পুরো পিওর বস থ্রির লুক ভাই, পিওর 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 বসের লুক। মানে আগে তবুও আমরা বলতাম যে এই জায়গাটা বিয়ারটা একটু মানে কম ছিল আর এই জায়গাটাতে বিয়ারটা বেশি ছিল, তো বসে এরকম লুক নয়। কিন্তু বসের মানে অ্যাকচুয়ালিতে লাস্টের দিকে মানে সেকেন্ড যে বসটা হয়েছে তার পরবর্তীতে জিৎদার দেখবে এখান থেকে টানা চাপ দাড়ি, টানা চাপ দাড়ি, আর চুলগুলো ছোটো ছোটো করে ছাটা, চুলের যে কাটটা রয়েছে সেম কাটটা, এক্স্যাক্ট সেম কাটটা কিন্তু বস থ্রির। আমি না দেখছিলাম, অবাক হচ্ছিলাম। আমাকে মানে টলিউড কিং জিৎ যে পেজটা রয়েছে তারাও পাঠালো। তুমি দেখো জাস্ট এই লুকটা দেখলে জিদ্দা, একে তো জিৎদাকে অপরূপ সুন্দর লাগছে, আর জিদ্দা অপরূপ সুন্দর, মানে ওই যে বললাম গড গিফটেড এটা জিদ্দা। কিন্তু জিৎদার এই লুকটা দেখে তুমি বলো তো, পরিষ্কার ব্লেজার পরে রয়েছে তো আরও যেন মনে হচ্ছে বস থ্রি, আরও যেন মনে হচ্ছে বস থ্রি, আরও যেন মনে হচ্ছে বস থ্রির লুক। মানে আমি না দেখছি শুধু চুলের কাটটা যেভাবে কাটা, যেভাবে চুলটা উঠে রয়েছে, যেভাবে দাড়িটা রয়েছে, আমার পুরো না মনে হচ্ছে বস থ্রির লুক। আর একটু তো বিয়ার্ড বাড়বে, স্বাভাবিক ব্যাপার, একটু তো বিয়ার্ডটা বাড়বে, কারণ অনেকটা টাইম পেরিয়ে গেছে। সূর্য ভাইকে তুমি দেখবে ফার্স্ট পার্টের থেকে সেকেন্ড পার্টে সূর্য ভাইয়ের লুক অনেকটা চেঞ্জ, কারণ ফার্স্ট পার্টে চুলের কাট অন্যরকম ছিল, সেকেন্ড পার্টে চুলের কাট অন্যরকম আসে। কিন্তু সেকেন্ড পার্ট যে সূর্য ভাইয়ের যে চুলের কাটটা ছিল, সেই কাটটার সাথে এই কাটটার চুলের কাটার ম্যাচ হয়ে যাচ্ছে, এবং দাড়ির কাটেরও অনেক, দাড়িটা অনেকটা ম্যাচ হয়ে যাচ্ছে, শুধু দাড়িটা একটু মোটা লাগছে। এই তো ভাই স্বাভাবিক, জিদ্দা এখন মোটা দাড়ি ছাড়া মানে একদম ওই লিন, ওই হালকা হালকা রেখা ওরকম কাজ হয়তো করবে না, কারণ জিৎদার এজটাও তো বেশি লাগছে, মানে জিদ্দা তো এজটাও হয়েছে অনেকটা বেশি না। আর একটা ছবি আমি ডাউনলোড করে রেখেছি, মানে জাস্ট পেলাম বলে রাখলাম। এই ছবিটা দেখো জাস্ট, তুমি তুমি নিজে জাস্ট দেখো এই ছবিটা, কি মনে হচ্ছে জিৎদাকে দেখে? পিওর বস থ্রি ভাই, আমার তো তাই মনে হয়েছে। এবার দেখো এক্ষুনি লোকে বলবে যে লায়ন তো সামনে কত, তুমি তো বলছো, তুমি তো লায়ন আছে এ বলছো। দেখো লায়নের আপডেট পেয়েছি, তাই লায়নের আপডেট দিয়েছি অনেস্টলি স্পিকিং। তবে লায়নের আপডেটের পরে মানে লায়ন শেষ হওয়ার পরে কি জিদ্দা সত্যি সত্যি লায়নেই থেমে থাকছেন না? জিৎদাকে প্ল্যান করছেন বস থ্রির, আবার জিদ্দা একটা হিন্দি ছবি করছেন। এমনটা হতেই পারে যে সূর্য ক্যারেক্টারটার হয়তো একটা একটা মানে অবয়বে একটা ক্যারেক্টার হয়তো হিন্দিতে তৈরি করা হলো, এমনটাও তো হতে পারে। দেখো পসিবিলিটিস অনেকগুলো আছে, তবে বস থ্রি হলে জিৎদার আসল বক্স অফিসে একটা দামামা বাজার যেটা বলে না, সেইটা হবে অ্যাকচুয়ালিতে। তো আমি চাই বেঙ্গলে বক্স বেঙ্গল বক্স অফিসে জিদ্দা বস থ্রির মতন ছবি দিয়ে আসুক, যাতে যে ঝড় মানে যে ঝড়টা শুধু এখানে থাকবে না, বাংলাদেশ তথা ইচ অ্যান্ড এভরি যেখানে যেখানে বাঙালি রয়েছে, ইন্ডিয়া থেকে শুরু করে হিন্দিতে রিলিজ হলে হিন্দি সূর্য ভাইয়ের ক্যারেক্টারটা জিদ্দা এত ভালো প্লে করতে পারে। Jeetda the ultimate boss of Tollywood industry. তো জিৎদাকে বস বলা হয়, টলিউডের বস। তো এই মানুষটার সেই অরাটা রয়েছে, সেই প্রেজেন্টেশনটা রয়েছে, জানো তো। তো জানি না আমি কি হবে এক্স্যাক্টলি, আলোচনা করতে মন চাইলো। লুকটা দেখে না আমার এত ইয়ে হয়েছে, মানে তুমি দেখো জাস্ট, আমি এক্ষুনি গুগল করছি, গুগল করলেই তুমি দেখতে পেয়ে যাবে যে Jeetda boss, Jeet Jeet boss look, ঠিক আছে। এই লুকটা লেখো just Jeet boss two look, ঠিক আছে। এইটা যদি লেখো তাহলেই তুমি পেয়ে যাবে বস বস টু এর প্রেস মিট বা এরকম কোথাও। তুমি দেখো জাস্ট কতটা সিমিলার, দেখো জাস্ট তুমি এই লুকটা দেখো আর এই লুকটা দেখো, সিমিলারিটিটা দেখো জাস্ট, সিমিলারেন্সটাই তুমি বুঝে যাবে যে কী সাংঘাতিক মিল রয়েছে অলরেডি। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো লুকটা দেখো জাস্ট, সেম লুক ভাই, সেম লুক, চুলটা দেখো, লুকটা দেখো ভাই, সেম সেম। আমি তো বলছি মানে ব্যাপারটা মানে মিলে যাচ্ছে কোথাও গিয়ে, ওই জন্যই খুব মানে অবাক লাগছে যে কি হচ্ছে রে ভাই এটা। মানে অ্যাকচুয়ালি সত্যিই জিদ্দা আসছে বা জিদ্দা হচ্ছে বা জিদ্দা এইটা করছে, মানে জাস্ট অবাক করা বিষয়, অবাক করা বিষয়, তাই না? মানে অ্যাকচুয়ালি যে মিলে যাচ্ছে। এই দেখো, এই দেখো, বলেছিলাম আমি, এই যে এই যে বস থ্রির প্রিমিয়ার বা এরকম কোথাও কোনো একটা জায়গায় সম্ভবত এটা, এই যে সেই ব্লেজার পরে লুকটা, এটা জিৎদার পুরনো লুক, বলতে পারবে এটা জিৎদার পুরনো লুক না এখনটা জিৎদার পুরনো লুক? একরকম লাগছে, দেখো বিয়ার্ডটা জাস্ট একরকম লাগছে, লুকটা পুরো এক সেম। আমি ভাই সত্যি বলছি আমি জানি না, আমি বুঝতে পারছি না, আমি আমার মতন করে বললাম। এবার জিতিয়ান্সরা, জিৎদার ফ্যান্সরা, জিৎদার যারা ভক্তরা রয়েছে তারা নিজের মতন করে বলুক তো ভাই যে কী এক্স্যাক্টলি ব্যাপারটা। আমি সত্যি বলছি আমি কিচ্ছু বুঝতে পারছি না। এরপরে আমি চাই, যদি আমাকে জিজ্ঞেস করো, হিন্দি ছবি জিদ্দা যেরকম করছেন করুন, হিন্দি ছবি করছেন, একটা হিন্দি ছবিতে আসুক জিদ্দা, এই লুকে আসবেন কি অন্য লুকে আসবেন I don't know, সেটা নিয়ে আমি অবশ্যই এক্সাইটেড। বাট আমি সবথেকে বেশি যদি এই জিৎদার আপকামিংয়ে কিছু নিয়ে এক্সাইটেড হয় সেটা বস থ্রি যদি হয়, সেটার থেকে বেশি এক্সাইটেড আর কিছু নিয়ে থাকবো না। এবং জিদ্দা লায়ন করে নিক, লায়ন কমপ্লিট করে নিক, লায়ন ঈদ টোয়েন্টি টোয়েন্টি সিক্সে আসুক, কিন্তু ঈদ টোয়েন্টি টোয়েন্টি সেভেনে জিৎদার বস থ্রি আসুক। এবং সেটার জন্য জিদ্দা হয়তো এখন থেকে প্রিপারেশন নিচ্ছে, কারণ বস থ্রির একটা অ্যানাউন্সমেন্ট আমি চাইছি যে এই ফিফটিন্থ অফ আগস্ট বা এরকম টাইমে জিদ্দা যেরকম অ্যানাউন্স করেছিল যে ইয়ে চেঙ্গিজ, মানুষ, বুমেরাং, সিমিলারলি জিদ্দা আরও তিনটে ছবি অ্যানাউন্স করুক এরকম। কী কী? প্রথম হচ্ছে লায়ন, দ্বিতীয় হচ্ছে বস থ্রি, তৃতীয় হচ্ছে একটা অন্য ধরনের কোনো ছবি। রাবণ টুও হতে পারে, সে নিয়ে আমার কোনো সন্দেহ নেই, বা সেটা নিয়ে মানে হলেও হতে পারে, কারণ রাবণ একটা হিট ছবি, তো রাবণ টু হতে পারে। রাবণ টু না হলেও আমি বলছি যে এমন কোনো ছবি যে ছবিটার মানে সিকুয়েল ভ্যালু দরকার নেই, এমনি একটা ছবি যেটা হয়তো একটা ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি, যেটা হয়তো খুব এই আড়ির মতন একটা ছবি বা একটা একটা টনিকের মতন ছবি, এরকম একটা ছবি, বা একটা জিদ্দা যেটা করেনি সেটা হচ্ছে একটা অ্যাডভেঞ্চার টাইপের ছবি, অ্যাডভেঞ্চার টাইপের ছবি, বাচ্চাদের ছবি, এরকম একটা ছবি জিদ্দা অনেক দিন করেনি, অনেক দিন কি কোনো দিনই করেনি। তো জিদ্দা এরকম একটা ছবি, জাস্ট এই তিনটে ছবি স্লেট আবার অ্যানাউন্সমেন্ট হোক, জিৎদার জন্মদিনের দিন হলে তো আরও আনন্দের বিষয়।
তো এগুলোই চাই জানো তো, মানে চাওয়া তো অনেক কিছুই, কিন্তু পাওয়া কি যায়, এই হচ্ছে ব্যাপার। চাই জিৎদার থেকে অনেক কিছু, কিন্তু আমার লুকটা দেখে না এখন অবধি বারবার এটা মনে হচ্ছে Boss three Boss three Boss three Boss three. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।